আছে ক্যাশটা কয়টা গাছ।
সকলকে নমস্কার, আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। আর আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। আর সকলকে বলছি শুভ ramnabami, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সকলকে।
তো সেটা আজকে সত্যি কথা আজকে খুব খুশি লাগে।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে পুরো ভারতবর্ষ আজকে মানে কি বলবো প্রত্যেকটা মানুষের মুখে হাসি আজকে, আর সবাই খুব আজকে আনন্দ। কেন আনন্দিত কেন? আজকে অযোধ্যাতে তো ভগবান শ্রীরামের আজকে মন্দির উদ্বোধন। তো সত্যি কথা খুব আজকে দিনটা খুব ভালো যাচ্ছে বা খুব মানে খুশি লাগছে। তো বন্ধুরা আজকে সেই উপলক্ষে মানে আজকে ramnabami র আজকে উপলক্ষে আজকে আমাদের পাড়ায় কি হচ্ছে বা আমরা ঘরে কি করব হুম সন্ধেবেলাতে, সেটা তোমাদেরকে অবশ্য শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে মোমবাতি এনেছি, আর প্রদীপ তো বাড়িতেই আছে।
জিম যাইছো কেন তুমি?
তো মোমবাতি এই উঠোনে মোমবাতিগুলোকে দেবো।
ছোট ছোট মোমবাতি এনেছো
হ্যাঁ ছোটো ছোটো মোমবাতি পেলাম না মা, বড় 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 মোমবাতিগুলো পেলাম না, ওই জন্য
না? ছোট ছোট মন্দির বাতি ফেলা।
হ্যাঁ ছোটো ছোটো মোমবাতিগুলো পেয়েছি। হ্যাঁ সব খুলে দাও, নিয়ে তখন ওইখানে সব নিয়ে চলে যাও উঠোনে।
আমি খুলবো তোমার সাথে মা।
উলু উলু। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ জয় শ্রীরাম, ওরা মামন লিখলো। মামন লেখার পরে যে মোমবাতিগুলো আনা হয়েছে এখানে দেখতে পাচ্ছ মোমবাতি। তো মোমবাতিগুলো একটা একটা করে বসাচ্ছে, সন্ধ্যের সময় তখন পুরোটা জ্বালাবে।
বাবা দিচ্ছে না, দেখো
দিচ্ছে তো মা, দিচ্ছে তো মা,
এইখানে ঝুলিয়ে দিচ্ছে না বাবা, ঝুলিয়ে দাও।
হুম দিচ্ছে মা।
মামন মোমবাতি লাগিয়ে এবার জ্বালাচ্ছে। জয় শ্রীরাম লেখাই তো আছে, দেখতে পাচ্ছ, কিন্তু বুঝতে পারা যাচ্ছে না, কেননা আরও বড় হলে দেখতে ভালো লাগতো। এমনিতে মোমবাতি আনতে গেছিলাম, তো বেশি মোমবাতি পাইনি, অল্প কড়াই পেয়েছিলাম, ওই জন্যে যত কটাই পেয়েছিলাম তত কটাই নিয়ে এসেছি। মাহি কই গো?
মাহি মায়ের কাছে হরিনাম এসে না কালীতলায়।
ও, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মোমবাতি ধরানো কমপ্লিট হয়ে গেল। মামন ধরিয়ে দিল সবগুলোই। তেমন কিছু বলো?
কি বলবো বন্ধুরা, সবই তো দেখতেই পেলে।
আর অনেক খুশি না?
হ্যাঁ,
আর আমাদের পাড়াতে আমাদের গ্রামে কি কি হচ্ছে সেটাখানে বলো।
সেটা তুমিই বলো।
<laughs> তাই
হ্যাঁ,
হ্যাঁ, ক হান্ডা হলো?
হ্যাঁ, এক ঘন্টা নেমে যা, এখন দুটো হবে।
ক হান্ডা হলো? দুটো। আর এটা এখন দুটো হবে?
এইটো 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 নিয়ে দুটো হবে, তিনটে হবে তো।
ও, এটা নিয়ে দুটো হবে। ও,
ওখানে পা দিতে বারণ করি, কেউ পা পা
তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে আজকের দিনটা কিসের দিন, কেমন দিন, আর কি কি আমরা করলাম। তো আর আমাদের গ্রামে তো তোমরা তো দেখলে, আমাদের পাড়াতে, মানে আমাদের গ্রামটা তো অনেক বড় গ্রাম, আঠেরো পাড়া গ্রাম। তো আমাদের অনেক অনেক জায়গাতে অনেক রকম কিছু হচ্ছে আর কি, যেমন পুজো, কিছু কিছু জায়গাতে পুজো দিল। তারপর তোমরা দেখলে যে মানে হরিনামের যে দলগুলো হয়, তো হরিনামের দল গোটা গ্রাম ঘুরছে, ঠিক আছে। প্রায় একটা দল না, প্রায় কতগুলো দল আছে গো? আট দশটা দল আছে না?
অনেক। হ্যাঁ।
তো আট দশটা দল তোমাদেরকে তো পুরো দেখাতে পারলাম না, দুটো তিনটে দেখালাম বোধহয় আশা করি। আর আমাদের পাড়াতে মানে খিচুড়ি হচ্ছে আর কি, ঠিক আছে। মানে আমাদের পাড়াতে, পাড়াতে বলতে গেলেও প্রায় চল্লিশ পঞ্চাশটা ঘর আছে আমাদের শুধু পাড়াটা। তো সবাই মিলে চাঁদা করে চাল তুলে সবজি তুলে মানে খিচুড়ি হচ্ছে। তো এখনও হচ্ছে, মানে সাড়ে আটটা নটার সময় খাওয়া দাওয়া করাবে, তখন ওটা হবে। তো আর আমাদের তো দেখলে সমস্ত কিছু, তাই তো আমার। তো এর থেকে আর বড় খুশির দিন হয় না যে আজকে অযোধ্যাতে ভগবান শ্রীরাম এলো, আজকে উদ্বোধন হলো। তো সত্যি খুব খুব খুশি সবাই। আর কি বলবো, আর কিছু বলার নাই বন্ধুরা, তোমরা সবই জানো, সবারই মুখে আজকে হাসি। আর আমাদের থেকে আরও আরও অনেক অনেক জায়গাতে আরও অনেক অনেক ধুমধাম হচ্ছে, হ্যাঁ, ভগবান শ্রীরামকে নিয়ে, বা আরও অনেক কি বলবো কি বলবো বলো কিছু। তো আর কিছু বলবো না বন্ধুরা, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।